আপনি একটা জিনিস ভুলে গেছেন, আমি একজন মানুষ। আমাকে কি আপনার মানুষ মনে হয় না স্যার? তাই না স্যার? আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা যখন আমার দোকানে বালিশ কিনতে আসছেন তখন কি বলছিলেন স্যার?
কি আর বলছিলাম, বলছিলাম এই একটা বালিশ দেখা।
আপনি মনে হয় ভুলে গেছেন, আপনি আমাকে এভাবে বলেন নাই। আপনি আরেকটু মনে করে দেখেন আপনি আমাকে কি বলে ডাকছিলেন।
আর আমি তো এটাই বলছিলাম, এ বালিশওয়ালা, একটা বালিশের দাম কত? এখানে কি কোনো অন্যায় কথা বলছিলাম?
হ্যাঁ স্যার, তফাৎটা হলো এটাই, আপনাদের ভিতরে আর ওনার ভিতরে।
ওই তুই কি ভাবছস তোকে বালিশওয়ালা ডাকবো না স্যার ডাকবো?
আরে স্যার, আমি কখন বললাম যে আপনি আমাকে স্যার ডাকেন? আমি তো আপনাদেরকে বলি নাই যে আপনি আমাকে স্যার ডাকেন, বালিশওয়ালা ডাকেন। এগুলো ডাকার থেকে অন্য কিছু ডেকে সম্মান দিতে পারতেন আপনারা আমাকে, তাই না? আপনারা দুজন পারলে আমাকে একটু সম্মান দিতে পারতেন। আমাকে সম্মান দিলে কি আপনাদের সম্মানটা একটু কমে যেত? হ্যাঁ, আমি জানি আপনাদের অনেক টাকা পয়সা আছে, আপনারা অনেক বড় লোক, আর আপনাদের টাকা আছে দেখে আপনারা যে মানুষদেরকে সম্মান করবেন না, এটা আপনাদের ভুল ধারণা। আর আমরা গরিবরাও কিন্তু মানুষ, এই কথাটা একটু মনে রাখার চেষ্টা করবেন। এই দুনিয়াতে আপনারা একা মানুষ না, আমরা দোকানদাররাও মানুষ। ওনার দিকে তাকান, ওই ভদ্রলোকটাও কিন্তু একজন মানুষ। উনি আমার দোকানে এসে বালিশের দামগুলো কিভাবে জিজ্ঞেস, আপনি একবার শুনছেন না? ও ভাই দেবে, আমি তো ভুলে গেছিলাম, আপনারা তো মনে হয় শুনেন নাই। কিভাবে শুনবেন, কারণ আপনাদের